ভিখারি তার ভিক্ষার চাল বিক্রি করলে তা কেনা যাবে কিনা? অবশ্যই কেনা যাবে। ভিখারি ভিক্ষা হিসাবে যে চাল নিয়েছেন সেই চালটা তিনি এখন নিজে খাবেন না, বিক্রি করবেন না, কাউকে দিয়ে দিবেন, এটা একান্ত তার ব্যাপার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস রয়েছে যে একজন নারী তিনি যাকাত বা সাদাকার গোশত, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খান না, অর্থাৎ সাদাকা, সাদাকা বলতে ফরজ সাদাকা, যাকাত, মানত, এগুলোর যে খাদ্য বা খাবার, এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা তার পরিবারের সদস্যদের জন্য আল্লাহ তাআলা হারাম করেছেন, তারা খান না। সো এরকম একজন নারী তিনি এরকম গোশত তিনি রান্না করছিলেন, যিনি গরিব মানুষ, এবং ওই গোশতটা ছিল সাদাকার গোশত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি গোশত রান্না করছো তো আমাকেও মেহমানদারি করো। রসিকতা করেছিলেন পর্দার মধ্যে থেকেই, অথবা পর্দা বিধান হওয়ার নাজিল হওয়ার আগের ঘটনা এটি। তখন তিনি বলেছেন যে আল্লাহ রসুল, এটা তো সাদকার গোশত, আপনি এটা খান না। তখন তিনি বলেছেন লাকে সাদাকাতু ওয়ালানা হাদিয়াতুন, তোমার জন্য সাদাকা হলো, এটা আমার জন্য হাদিয়া। সো একজন ভিখারি ভিক্ষা পেয়েছেন চাল, তিনি এখন এটা বিক্রি করতে পারেন, তার সম্পদ হয়ে গেছে, এটা সাধারণ সম্পদ হিসেবে বিক্রি করতে পারেন।